তো আজকে নিয়ে এসেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অবিশ্বাস্য আবিষ্কার byomkesh bakshi র ওপর book recommendation ভিডিও। ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না, মানে ব্যোমকেশের ওপরে আমার কাছে তেমন বই নয়, মাত্র দুটোই বই আছে, সেগুলোই দেখাচ্ছি। তো সবার প্রথমে সুজয় ঘোষের লেখা byomkesh khun, এটি প্রথম প্রকাশিত হয়েছিল 2019 সালে অরণ্যমন প্রকাশনা থেকে। সত্যান্বেষী ব্যোমকেশ জটিল থেকে জটিলতর রহস্য সমাধান করতে করতে একদিন হঠাৎ একটি রহস্য সমাধান অসমাপ্ত রেখেই রহস্যময়ভাবে উধাও হয়ে গেল। সময়ের স্রোত বয়ে যেতে লাগলো। এই অগোয়েন্দা ব্যোমকেশের কথা যখন আর কেউ ভাবে না, ঠিক তখনই একদিন একালের এক খ্যাতনামা লেখকের কাছে রহস্যময় এক বৃদ্ধের ফোন এলো, জরুরি তলব, byomkesh khun। কাহিনীর সূত্রপাত এখান থেকেই। প্রচলিত গোয়েন্দা গল্প যে ধারায় রচিত হয়, সুজয় ঘোষের byomkesh khun তার থেকে আলাদা। সাধারণত কোনো অপরাধ সংঘটিত হলে গোয়েন্দারা ক্রমান্বয়ে অনুসন্ধান চালিয়ে একসময় রহস্য ভেদ করে অপরাধীকে চিহ্নিত করে। এটাই গোয়েন্দা গল্পের স্বাভাবিক প্রথা। সুজয় ঘোষ কিন্তু এই চিরাচরিত প্রথাকে অতিক্রম করে কাহিনীটিকে অন্য এক মাত্রায় পৌঁছে দিয়েছে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট ব্যোমকেশ থেকে উপকরণ সংগ্রহ করে আর এক ব্যোমকেশ সৃষ্ট, আর এক অজিত, আর এক সত্যবতী, লোকচক্ষুর অন্তরালে এদের অদেখা অজানা জীবন প্রবাহে কত ঘাত প্রতিঘাত, কত রহস্য, সেই সব অচেনা অতীতের সঙ্গে বর্তমানের সমন্বয় ঘটিয়ে উদ্ঘাটিত হলো রহস্য জাল। এরপর সিদ্ধার্থ চক্রবর্তীর khuji khuji byomkesh, এটি প্রথম প্রকাশিত হয় 2017 সালে দ্বীপ প্রকাশনী থেকে। গল্পের গোয়েন্দা byomkesh bakshi, রহস্য কাহিনীর কাঠামোয় তার ঠাঁই, কিন্তু যে রকম ধারাবাহিকতায় দীর্ঘ সময় ধরে দেখার সুযোগ পান পাঠক, তাতে মনে হতে পারে নিছক একটি চরিত্র নন, ইনি নিজেই একজন মানুষ। কৌতূহলের মনে ঘনিয়ে উঠতে পারে আস্ত এক জীবন চরিতের সম্ভাবনা। আবার সেই সম্ভাবনাকে আরও একটু স্পষ্ট করে দেখাতে গিয়ে জাগে কিছু খটকাও। মনে হতে পারে মানুষটাকে ধরতে গেলে মীমাংসা চাই এই প্রশ্নগুলি বা রহস্যে। কলেবরে খাটো এই বইয়ের রচনাগুলি আদতে যেন এক একটি রহস্য কথাই। ইতিহাসের পটে, যুক্তি, বিজ্ঞান, অভিজ্ঞানের সংকটে, সম্পর্কের জটে বাংলা সাহিত্যের অতিখ্যাত সত্যান্বেষীটিকে বুঝে নেওয়ার চেষ্টা। তো এই ছিল আজকের book recommendation. ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।